Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার আরেকটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসায় চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, তোমাদের তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল। তোমরা এভাবেই পাশে থেকো। প্রত্যেকদিন সকালের মতো আজকেও সকালে কাজকর্ম শুরু করে দিয়েছি, তবে প্রত্যেকদিন সকালে থেকে আজকে সকালটা একটু আলাদা। কারণ হচ্ছে আজকে দেখো অনেক কাজকর্ম কিন্তু আমি করিনি। আমি ঘুম থেকে ওঠার আগেই মা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছে, মানে বাইরে ঝাড় দেওয়া, ধোয়া, মোছা আর সমস্তটাই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আমি ঘুম থেকে উঠে ওই যেটুকু বাকি ছিল ওইটুকুই কমপ্লিট করছি। মা আসার পর সমস্ত কিছু অনেক ইজি হয়ে গেছে, মানে পিহুকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, টিউশনে দিয়ে আসা নিয়ে আসা, মানে তোজোকে নিয়ে আর ছুটতে হয় না। একা একাই মানে পিহুকে রেডি করি, আমি রেডি হয়ে দিয়ে তো চলে যাই, মানে আর চাপ থাকে না অতটা, না ঘর তালা দিতে হয়, না তোজোকে রেডি করতে হয়, মানে কোনো টেনশন থাকে না যে মা না থাকলে যখন একা থাকি তখন বাড়ি থেকে বাইরে বেরোলেই মনে হয় যেন গ্যাস বন্ধ করিনি, হিটার বন্ধ করিনি, বা কিছু বসানো আছে নাকি, জল গরম বসানো আছে নাকি, মানে সমস্ত রকমের চিন্তা ভাবনা হয়। তো এখন আর কোনো সমস্যা নেই, বাস যেরকম ঘর বাড়ি থাকছে থাকুক, আমি পিহুকে নিয়ে দৌড় মেরে চলে যাই, কোনো মানে টেনশনই থাকে না পেছনে। তো যাই হোক, দেখো সকালে সমস্ত কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেল। ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে মুছে নিলাম, তারপর স্নান করে পুজো দিয়ে সকালের মানে ব্রেকফাস্ট বানাবো, তারপর পিহুর স্কুল আছে, পিহুর জন্য টিফিন বানাবো। মুক্তা কমেন্ট করেছো, একা হাতে সবকিছু সামলানো খুব কঠিন, সাবধানে থেকো। তো thank you so much Mukta, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা কমেন্ট করার জন্য। আর সত্যি একা হাতে সমস্ত কিছু সামলানো অনেক কঠিন ব্যাপার, যে যে সামলায় শেষে অবশ্যই বুঝতে পারবে। মিম নাসরিন লিখেছো, দি ভাই তোমার কথাগুলো শুনে বুকের ভেতরটা খুব খুব কষ্ট হচ্ছিল, সে কষ্ট বলে বোঝানোর মতো না। তাহলে তোমার কি হচ্ছে মানে হয়েছে সে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। টেনশন করো না দি ভাই, তোজো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আমি দোয়া করি। তো thank you so much Mim, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সত্যি মানে তখন যে কি পরিস্থিতি হয়েছিল সে পরিস্থিতিটা কাউকে বলে বোঝানোর মতো না। তো যাই হোক, তোমরা অবশ্যই প্রার্থনা করো তোজো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো ঘাটা অনেকটাই শুকিয়ে গেছে, তারপরে না ওষুধ খেয়ে ওর একটু সাইড এফেক্ট হচ্ছে, মানে শরীরটা একটু আর একটু খারাপ হয়ে গেছে, মানে বমি করছে, যে কোনো কিছু খেয়ে আবার বমি করছে। তো কিছুই খেতে চাইছে না দুদিন ধরে। তো আবারও গেছিলাম ডক্টরের কাছে, তো ভাবছি আরেকদিন নিয়ে যাব, মানে বাচ্চাদের ডক্টর পাইনি, মাঝখানে একদিন গিয়ে ইমার্জেন্সিতে দেখিয়ে নিয়ে এসেছি, তো আরও একদিন যেতে হবে ডক্টরের কাছে। তো এখন একটু মোটামুটি ভালো আছে।
আর মা এখানে এসছে বলেই মানে সমস্তটা সামলে নিতে পারছি, মানে তোজো শরীর খারাপ, তারপরেও পিহুকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, পিহুর পড়াশোনাটা কন্টিনিউ করাতে পারছি, তার কারণ মা এখানে এসছে বলে, না হলে সত্যি খুব অসুবিধা হয়ে যেত। কারণ তোজো শরীর খারাপ থাকলে তোজোকে রেখেও যেতে পারতাম না, নিয়েও রাস্তায় বেরোনোটা খুবই একটা মুশকিলের ব্যাপার, মানে পিহুর অনেকটা ক্ষতি হয়ে যেত পড়াশোনায়। তো যাই হোক, মানে সেই সমস্তটা এখন কিছুই হচ্ছে না, কোনো অসুবিধা হচ্ছে না, সব কিছু ঠাকুরের কৃপায় ভালো ভালো চলে যাচ্ছে। তো যাই হোক, দেখো এদিকে পরোটা বানাতে চলে এসেছি। মা আটাটা মেখে দিয়েছিল, তো আমি আলুটা মেখে নিলাম ভালো করে, তো পরোটা বানিয়ে দিচ্ছি। আর আলুটা না তেলের ওপরে পেঁয়াজ রসুন সমস্ত কিছু ফোড়ন দিয়ে তারপরে একটুখানি মানে কড়াই আর কি ফোড়ন দিয়ে মেখে নিলে পরে ভালো হয়, মানে পরোটাটা খেতে আরও বেশি টেস্টি লাগে। কিন্তু না পিহু ওই কোনো পেঁয়াজ ফোড়ন বা কোনো কিছু খেতে চায় না, যার জন্য আলু সিদ্ধটা নর্মাল মানে একদম নর্মাল করে মেখে তারপরে মানে আলু পরোটাটা বানাই। স্নেহা দাস কমেন্ট করেছো, congratulation ten K subscriber complete. তো thank you so much, ও তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সত্যি বলছি, তোমরা পাশে আছো বলে এতটা এগিয়ে যেতে পারছি বা পেরেছি। তোমরা পাশে না থাকলে এটা কোনো কিছু মানে কোনো মতে কোনোদিনও সম্ভব হতো না। তোমরা আছো বলেই এতটা এগোতে পেরেছি। তো তোমরা এভাবে পাশে থেকো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর তোমাদের দাদাভাই যদি এখন বাড়িতে থাকতো তাহলে হয়তো ছোট্ট করে একটা সেলিব্রেশন হতো, কি কেক এনে হয়তো কাটিং হতো, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে নেই, আমার একার পক্ষে মানে সম্ভবই না কোনো কিছুই। তো যাই হোক, কি করা যাবে বলো, যেমন পরিস্থিতি মানে পরিস্থিতিটা যেমন সেইভাবেই চলতে হবে। তো অনেক অনেক খুশি হয়েছি তোমরা যে এতটা সাপোর্ট করেছো, এতটা ভালোবাসা দিয়েছো, সত্যি তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আরও একবার বললাম। সেলিনা বিবি অনেক অনেক ভালোবাসা জানিয়েছো, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বর্ষা ভট্টাচার্য লিখেছো, দিদি কোয়ার্টারে তোমার শাশুড়ি মা প্রথম এলো। তো হ্যাঁ, এই হলদিয়াতে প্রথম এলো, মানে তাও এইভাবে আসতে হবে এটা কোনোদিন আমরা ভাবতে পারিনি, মানে মাও কেউই কোনোদিন ভাবেনি যে এইভাবে ছুটে আসতে হবে। তো সবাই মিলে প্ল্যানিং করেছিলাম, মানে বাড়িতে সবাই মিলে প্ল্যানিং করেছিল যে দেওরের স্কুলে গরমের ছুটি পড়বে, তো সেই সময় সবাই মিলে একসঙ্গে আসবে। তো সব পিহুরও তখন স্কুলে গরমের ছুটি পড়বে, তো সবাই মিলে একটুখানি ঘুরে বেড়াবো, এদিক ওদিক যাবো, তো সেরকম একটা প্ল্যানিং হয়েছিল। আর তার মধ্যে দেখো হঠাৎ করে মাকে এইভাবে ছুটে চলে আসতে হলো, মানে এটা কেউ কোনোদিন আমরা ভাবিও নি। আর বাড়িতে জ্যাঠা শ্বশুরের বাড়িতে বড় করে পয়লা বৈশাখের অনুষ্ঠান হচ্ছে, তো বাড়িতে সবাই কত আনন্দ করছে, আর আমরা এখানে একা একা আছি। মানে সত্যি আমাদের যে কত কিছু স্যাক্রিফাইস করতে হয় সেটা শুধুমাত্র আমরাই জানি, মানে যারা যারা বাইরে থাকে তারা অবশ্যই বুঝতে পারবে। তারপরেও কিছু কিছু মানুষ মানে আমাদের বলে দেয় যে আমরা নাকি নিজেদের সুখের জন্য বাইরে আছি। তো আমরা অ্যাকচুয়ালি কিসের জন্য যে বাইরে আছি সেটা বলে বোঝানোটাও অনেক কঠিন। আমরা একমাত্র বাচ্চার পড়াশোনার জন্য বাইরে আছি, আর ওই একটুখানি হাজব্যান্ডের সঙ্গে থাকতে, হ্যাঁ কথাটা অবশ্যই ঠিক যে সুখের জন্যই বাইরে আছি, ওই হাজব্যান্ডের সঙ্গে একটুখানি থাকতে পারবো বলেই বাইরে আছি, ছেলেমেয়ের পড়াশোনা করাবো বলেই বাইরে পড়ে আছি। আকাশ গাঙ্গুলি অ্যাকাউন্ট থেকে একটা দিদিভাই কমেন্ট করেছো যে বুঝতে পারছি মৌসুমি, তুমি দুর্গাপুরকে এখনো ভুলতে পারোনি। আমার নামও মৌসুমি আর আমি দুর্গাপুরে থাকি। তোমার শাশুড়ি মা এসেছেন, খুব ভালো হয়েছে, না হলে তুমি একা দুটো বাচ্চাকে নিয়ে সত্যি অসুবিধা।
আমি হলে তো পারতামই না, সত্যি তোমার অনেক সাহস। যাই হোক, ভালো থেকো, সব সময় সব বিপদ আপদে ভগবানকে ডাকবে, তিনি রক্ষা করবেন। তো thank you so much দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর সত্যি দুর্গাপুরকে ভোলা যায় বলো, তিনটে বছর সেখানে কাটিয়ে এসেছি। তো এরকম এক একটা ইউনিট কাটানোর পর সেই জায়গাটা ভুলতে অনেকটাই মানে সময় লাগে। আর মুখে মুখে বলতে বলতে একটা অভ্যেস হয়ে যায় না, তো এতদিন দুর্গাপুর বলতে বলতে একটা দুর্গাপুর দুর্গাপুর বলাটা একটা অভ্যেস হয়ে গেছিলো। তো সেই জন্যই না যখন ভয়েসটা দিচ্ছিলাম তখন ওই দুর্গাপুর বেরিয়ে গেছিলো। তারপর যখন আমি ভয়েসটা পুরোপুরি শুনলাম তখন দেখছি যে আমি দুর্গাপুর বলে দিয়েছি, তো তার জন্য আবার লিখে দিলাম। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ব্রেকফাস্ট বানিয়ে পিহুকে রেডি করে স্কুলে দিয়ে এসেছি। স্কুল থেকে এসে বাইরে মানি প্ল্যান্টের গাছগুলো লাগাচ্ছিলাম, তো তারপরে ওগুলো লাগিয়ে দেখো রান্না করতে চলে এসেছি। তো আজকে ডাল রান্না করব। সত্যি কথা বলতে না পুরোনো জায়গাগুলোকে ভোলা খুবই কঠিন হয়ে যায়, কারণ সেই সব জায়গায় সমস্ত আবেগ, ভালোবাসা, তিনটে বছর প্রত্যেকটা মুহূর্ত কাটানো, সমস্ত কিছু মিশে থাকে। তো মানে যখন ছেড়ে আসা হয় খুব কষ্ট লাগে। তা ছেড়ে আসার সময় যতটা কষ্ট না লাগে না, ধীরে ধীরে যতটা সময় পার হয় তখন সেই সব দিনগুলোর কথা ভাবলে আরও বেশি কষ্ট লাগে। তো সবাইকে খুব মিস করি। সবাইকে হয়তো ফোন করা হয় না, কারণ মানে অনেক মানুষের সঙ্গে যোগাযোগ ছিল, মানে কথা হতো প্রত্যেক দিন, অনেক মানুষের সঙ্গেই দেখা হতো। তো সবার সঙ্গে তো আর কথা হয় না ফোনে, ওই ফেসবুকে, তাও ফেসবুকেও সবাই নেই। তো সবাইকে খুব মিস করি, মনে হয় যেন সবার সঙ্গে যদি আরও একটা দিন এরকম সেরকম পাওয়া যেত। কিন্তু সে পেছনে যে দিনগুলো চলে যায় সেই দিনগুলো কখনো আর ফিরে আসে না। আর আমি সব থেকে বেশি মিস করি যখন আমি চেন্নাইতে ছিলাম, আমার ফার্স্ট যে কোয়ার্টারে যাওয়া, সেই জায়গাটাকে আমি খুব মিস করি। মানে এখনও ভাবলে না কান্না পেয়ে যায়। আর কারণ চেন্নাইতে আমার প্রথমবার কোয়ার্টারে যাওয়া, প্রথমবার কোয়ার্টারে থাকার অভিজ্ঞতা, সমস্ত কিছুই আমার ওখান থেকেই শুরু। ওখানেই সমস্ত বন্ধু বান্ধবী, দিদিদের সঙ্গে পরিচয় হওয়া, তো তাদের সঙ্গে চেন্নাই যাদের যাদের সঙ্গে মিশেছি সবার সঙ্গে এখনও যোগাযোগ আছে। কিন্তু তাহলেও তাদের সঙ্গে না খুব দেখা করতে ইচ্ছে করে। মনে হয় যেন প্রথমে যেভাবে ছিলাম সেইভাবে যদি এখন থাকতে পারতাম। তখন আমার কোনো বেবি হয়েছিল না, আমি নতুন নতুন গেছিলাম, মানে বিয়ের দেড় বছর বা দু বছরের পর হয়তো গেছিলাম। তো তখন পিহু হয়নি আমার, তখন আমি একলা ছিলাম, তো সবার সঙ্গে ঘুরে বেড়াতাম, দিদিদের যে ছোট ছোট বেবি ছিল তাদের নিয়ে ঘুরে বেড়াতাম। তো এখন এরকম মনে হয় তাদের সঙ্গে যদি থাকতে পারতাম, তারা দেখতো যে আমার দুটো বেবি হয়েছে। তো মানে সত্যি না খুব থাকতে ইচ্ছে করে তাদের সঙ্গে। তো চেন্নাইতে যেই দিদিদের সঙ্গে থাকতাম তার মধ্যে একটা দিদিভাই কলকাতা আছে, তো একদিন গেছিলাম তার কোয়ার্টারে গিয়ে দেখা করে এসেছি। তো খুব মানে কষ্ট লাগে ছেড়ে আসার সময়, মনে হয় কি যেন তাদের পাশেই যদি থাকতে পারতাম, তাদের কাছে যদি থাকতে পারতাম। খুব ইচ্ছে করে পুরোনো মানুষদের কাছে থাকতে, কিন্তু কি করা যাবে, ওই যে লাইফটাই এরকম যে বাড়ির মানুষদের কাছে থাকতে পারছি না, সেখানে তো কোয়ার্টারের মানুষদের সঙ্গে কয়েকটা বছরের জন্য পরিচয়, তাদের কাছে কি করে থাকবো। তো এই হচ্ছে আমাদের লাইফ। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পিহুকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এসে দেখো খেতে বসে পড়েছিলাম, তো খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম সবাই মিলে। তারপর উঠে পিহুকে টিউশন দিতে যাচ্ছি, আর আমি আগে বেরিয়ে চলে এসেছি ব্যাগ নিয়ে, আর পিহু দেখো এখনো বেরোনি। পিহু আমাকে বলছে তুমি চলে যাও, আমি একা একা যেতে পারবো। তো তার জন্য পিহু দেখো ওই দেখো লাস্টে পেছন পেছন আসছে। পপি বিশ্বাস আমাকে কমেন্ট করেছো, তোমার ভিডিও আমার খুব খুব ভালো লাগলো। তোজো সোনার কথাটা শুনে খুব কষ্ট হচ্ছিল, তুমি বোন কোনো চিন্তা করো না, সোনা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, ঠাকুরের কাছে প্রার্থনা করব সোনা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আমার মিষ্টি বোন তুমি ভালো থেকো, সুস্থ থেকো। তো thank you so much দিদিভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবে পাশে থেকো আর অবশ্যই প্রার্থনা করো তোজো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। রাশি খুশি অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছো, চিন্তা করো না মৌসুমি, সব ঠিক হয়ে যাবে, love you. Thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর টাইগার গেমিং অ্যাকাউন্ট থেকে একটা দিদিভাই কমেন্ট করেছো, ভয় করো না বনু, আমার তোজো সোনা ভালো হয়ে যাবে, তুমি কান্নাকাটি করো না। তো thank you so much দিদিভাই, তোমরা এভাবে পাশে থেকো। তোজো তোজো আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে গেছে, ঘাটা অনেকটাই টেনে গেছে, তো আর একটু টাইম লাগবে, মানে ঠোঁটের ঘা তো সবসময় ভিজে থাকছে ঠোঁটটা, যার জন্য একটুখানি সময় বেশি লাগছে। অন্য কোথাও কাটলে হয়তো তাড়াতাড়ি শুকিয়ে যেত, ঠোঁটটা বলে শুকাতে একটু টাইম লাগছে। তো এদিকে পিহু পিহু ঠাম্মি আর তোজো তিনজনা মিলে পার্কে গেছে, আর আমি ঘরটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। ঘরটা অগোছালো হয়ে রয়েছিল, কারণ পিহুর বই খাতা বের করা হয়, তারপর তোজো একটু একটু অগোছালো করে। তো যাই হোক, ঘরটা ভালো করে গুছিয়ে রেখে তারপর যাবো ওদের কাছে পার্কে। পৌলমী ঘোষ লিখেছো, যখন সেতু বলল মা বাড়িতে নেই আর তুমিও বললে একটা প্রবলেম হয়েছে, তখনই বুঝেছিলাম উনি তোমার ওখানেই এসেছেন। তো thank you so much Poulami, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ফিরোজ কবির লিখেছো, আপু শুনে কান্না চলে আসছে, আমাদের ঈদ তাও ভালো লাগেনি, আপু ঈদ মোবারক, লাভ you বাবা সোনা, আপু খেয়াল রেখো। তো thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। শানদাস অ্যাকাউন্ট থেকে একটা বোন কমেন্ট করেছো, দিদি ভাই তোজোর খবরটা শুনে আমার বুকের ভেতরটা কেমন করে উঠলো, ভগবানের কাছে প্রার্থনা করি তোজো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, এভাবে পাশে থেকো। তো তোজো এখন মোটামুটি অনেকটাই সুস্থ, আর মানে ওকে দেখে না কেউ বলবে না যে ওর অতখানি কেটেছিল বা ওর একটা সেলাই পড়েছিল, যে ওর ব্যথা বলে ও কিছুই বোঝাতে দেয় না, এতটা দুরন্ত ছোটাছুটি করে না, মানে আমি বলে বোঝাতে পারবো না। যেদিন সেলাইটা খুলে ফেললো, মানে রাত্রেবেলা যখন খুলে ফেললো, নিয়ে আবার ছুটে যখন ডক্টরের কাছে গেছিলাম না, ডক্টর ওকে দেখে পুরোপুরি হেসে দিয়েছে, মানে হাসছিল ওর মুখের দিকে তাকিয়ে। তো ডক্টর নিজেই বলছিল যে ওকে দেখে কে বলবে যে ওর অতখানি কেটেছে, তো ওকে দেখে কেউ বলবে না, মানে ডক্টর হেসে হেসেই বলছিল পুরোপুরি, মানে এতটা দুষ্টু ও যে এতটা লেগেছে, ও কোনো সময় একটুও কান্নাকাটি করছে না যে আমার ওর ব্যথা করছে বা কিছু। তো ডক্টর বলেছিল যে যখন সেলাইতে হয়তো টান ধরবে বা ঘাটা টান ধরবে তখন একটু ব্যথা করবে, কিন্তু ডক্টর শেষে নিজেই অবাক হয়ে গেল ওকে দেখে। তো যাই হোক, দেখো পিহুকে বই নিয়ে বসিয়েছি, তো এখন হোমওয়ার্ক কমপ্লিট করাবো। তো বলছে আমি পড়তে বসবো না, সারাদিন পড়া পড়া ভালো লাগে না। তো যাই হোক, ওকে বোঝাচ্ছিলাম যে পড়তে তো হবেই, কিছু করার নেই।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর তোমরা সবসময় এভাবেই আমাদের পাশে থেকো। আর তোমাদের ভালোবাসায় দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে সত্যি, মানে তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।